এই দিন প্রথম রোজার দিন ছিল, ভিডিওটা এডিট করা হয়েছিল না। আমি খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম সেহরি খেতে উঠে। এখন ভালো করে কষলে ধুয়ে আমি ব্লেন্ডারে নিয়ে নিব। ব্লেন্ডারে ডাল ব্লেন্ড করে নিলে সহজ হয়, কাজটা খুব সহজ হয়ে যায়। ব্লেন্ড করা হয়ে গেছে, তেল গরম করতে দিলাম। এদিকে আমি আগে থেকে আমার সিঙ্গাড়া বানানো ছিল, সেটা আমি একটু ভেজে নেব। সিঙ্গাড়া রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভাজা হয়ে গেছে, এবার মিটবল ভেজে নেব। মিটবলের রেসিপিও আমি দিয়েছি, রমজানের জন্য আমি তৈরি করে রেখেছি, ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন ভেজে নিলাম। ডাল তো সবটুকু লাগবে না, যতটুকু লাগবে সেটুকু নিয়ে নিলাম। কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম হাফ কাপ পরিমাণ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আদা রসুন বাটা এক চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ, হলুদ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, ধনিয়া পাতা পরিমাণ মতো, কালো জিরা সামান্য পরিমাণ দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। আগে থেকে তেল গরম হতে দিয়েছি, সেই তেলের মধ্যে এবার পেঁয়াজিগুলো দিয়ে দিব। পেঁয়াজিতে তেলের পরিমাণ খুব বেশি দেইনি আমি, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। কারেন্ট চলে গেছে, এভাবে খুব লো আঁচে ভেজে আমি তুলে নেব।